নাহমাদুহু ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি একটা আলোচনা করব, যে আলোচনাটা মূলত অলি আল্লাহর মাজার নিয়ে। তো সম্মানিত দর্শক, বর্তমান জামানায় দেখা যাচ্ছে কিছু আলেম নামে জালেম, তারা ফতোয়া দিচ্ছে মাজার ভাঙ্গার এবং তারা এমন বক্তৃতা দিচ্ছে, এমন কথা বলছে, সাধারণ মানুষকে উৎসাহ দিচ্ছে যাতে মাজারে না যায় এবং মাজারগুলো ভেঙে দেয়। তো সম্মানিত প্রিয় দর্শক, আমি এই আলেম নামে শয়তানগুলাকে উদ্দেশ্য করেই এই ভিডিওটা তৈরি করছি। সম্মানিত প্রিয় দর্শক, পৃথিবীতে আমরা যত নবী রাসূল, গাউস কুতুব, উলিয়া উলিয়া আছে দেখতে পাই, তাদের সকলেরই মাজার বা রোজা আছে। সম্মানিত প্রিয় দর্শক, আমরা হযরতে আদম সফিউল্লাহ থেকে শুরু করে আমাদের নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূলগণ দুনিয়াতে আসছে, সকলের মাজার আছে এবং সকলেরই রোজা আছে। আমরা চা তা দেখতে পাচ্ছি এবং নানান জায়গাতে আমরা ওই নিদর্শনগুলা দেখতে পাই। সম্মানিত প্রিয় দর্শক, যারা আল্লাহর প্রিয় পাত্র তারা আল্লাহর কাছে প্রিয় হয়েছে এবং দুনিয়ার মানুষের কাছেও প্রিয় হয়েছে, তাই তাদের সম্মান আল্লাহর কাছে অতি উচ্চ এবং তাদের সম্মান আল্লাহর কাছে অতি উচ্চ, এজন্য তাদের মাজার বা নিদর্শনগুলো এখনও পৃথিবীতে আছে। সম্মানিত প্রিয় দর্শক, আমরা দেখতে পাই যে পৃথিবীতে যত জালেম সম্প্রদায় ছিল, কুখ্যাত ব্যক্তি ছিল, যারা ফেরাউন, নমরুদ, আবু জাহেল এবং ওহাবি ওহাবি মৌলবাদের যে গুরু আব্দুল ওয়াহাব নজদি, তাদের কোনো নিদর্শন, তাদের কোনো মাজার এই পৃথিবীতে দেখা যায় না, কারণ তারা লাঞ্ছিত, বঞ্চিত, আল্লাহর লানতপ্রাপ্ত এবং এই জন্যেই তাদের মাজার নেই। সম্মানিত প্রিয় দর্শক, আপনাদের কাছে একটা প্রশ্ন, আসলে কি আমার কথা আপনার সাথে আপনাদের সাথে একমত আছে কি না সেটা কমেন্টে মেসেজ করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।